আজকে দারুণ ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কভার করব, যেরকম রয়ে গেছে মার্কেট ট্রেন্ড, মার্কেট সিচুয়েশন কিরকম রয়েছে। এছাড়া দুটো কোম্পানি কথা বলবো, যে দুটো কোম্পানি কিন্তু network system, wireless network, wire network, manufacturing, aerospace, defence, তারপর রিলেটেড প্রোডাক্টগুলো কাজ করে, নেটওয়ার্ক সফটওয়্যারের উপর কাজকর্মগুলো করে। ফ্যান্টাস্টিক দুটো কোম্পানি, Fundamental ভালো রয়েছে, অথচ মারাত্মক কোম্পানি দুটোর একটা নেট লসে চলে এসেছে 71 কোটি টাকা, হিউজ নেট লস। আরেকটা তার প্রফিটেবিলিটি 50% ডাউন হয়ে গেছে, অথচ প্রথম কোম্পানিটা 2000%-এর বেশি রিটার্ন দিচ্ছে, পরেরটা 3600% রিটার্ন দিচ্ছে 5 বছরে দুটোই। তা সত্ত্বেও কোম্পানিগুলো আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেসব কোম্পানি দিকে আসবো, আসা যাক। সবকিছু বলার আগে আমি টেক ইনভেস্টরের পক্ষ থেকে সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, কারণ আরো সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিদিন আসবে, সেগুলো নিয়ে জানার জন্য, শেখার জন্য, বোঝার জন্য। আসা যাক গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে লাগছে, সেটা হচ্ছে মার্কেট সিচুয়েশন। আগামীকাল মার্কেটে কোথায় দাঁড়াতে চলেছে। এমনিতে আমরা দেখতে পাচ্ছি মার্কেটে কিন্তু প্রচন্ড রকম ভাবে টেনশনের সিচুয়েশন, টেনশন মাহল বলা যেতে পারে, টেনশন সিচুয়েশন মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? প্রথমত হচ্ছে জিওপলিটিক্যাল টেনশন একটা সাংঘাতিক জায়গায় চলে গেছে। আমরা জানি যে খবরটা অনুযায়ী আমাদের 22শে এপ্রিল একটা সন্ত্রাসবাদীদের প্রায় 26 জন টুরিস্টকে হত্যা করে এবং 17 জন নিহত আহত হয়। এরকম পরিস্থিতিতে যে সেটা পাকিস্তানের মদতপুষ্ট বলে প্রমাণিত হয়েছে। এখন এই সুবাদে ভারতের পক্ষ থেকে ডিপ্লোম্যাটিক যে সমস্ত ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়, যেমন মেইন যে বর্ডার এলাকা রয়েছে সমস্ত বর্ডার এলাকাগুলো ক্লোজ করে দেওয়া হয়। 2 নম্বর ব্যাপার সেটা হচ্ছে যেটা ইন্ডাস ওয়াটার ট্রিটি যেটা ছিল সেটা সাসপেন্ড করা হয়। এবং তৃতীয়ত ব্যাপার সেটা হচ্ছে সমস্ত পাকিস্তানি যারা সিটিজেন আছে তাদেরকে ফেরত পাঠানো হয়। এরকম একটা অবস্থা যেখান থেকে পাকিস্তানের তরফ থেকে বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়, মানে আলটিমেটলি একটা উত্তেজনাময় অবস্থা সৃষ্টি হয়। এবং আমরা জানি যে ইন্ডিয়ান মার্কেট, স্টক মার্কেট বলে না, সারা বিশ্বের সমস্ত স্টক মার্কেট কিন্তু ডিপেন্ড করে রয়েছে সেন্টিমেন্টের উপর। আমরা দেখেছি আগের দিনই পাকিস্তানের স্টক মার্কেট কিন্তু অনেকটা ধস নেমেছে এবং ইন্ডিয়ান মার্কেটের অবস্থাও কিন্তু বেশ, মানে সেলিং ইনভেস্টারদের সেলিং প্রেশারটা কিন্তু থেকে যাচ্ছে এবং আগামী দিনেও সেটা হওয়ার সম্ভাবনা মানে প্রভূত পরিমাণে রয়েছে। ফলে আমাদের প্রচুর মানে সাবধানতার সঙ্গে এগোতে হবে। নতুন ধরনের কোনো স্টককে কেনার আগে বহুবার আমাদের Fundamental আমরা দেখে নিয়ে তবে সেখানে এগোতে হবে। এবং এই ধরনের পরিস্থিতির সঙ্গে সঙ্গে সেকেন্ড ওয়ান যেটা, সেটাও খুব যাকে বলা হয় যে প্রবলেম, সেটা হচ্ছে ট্যারিফ। ট্যারিফ ব্যাপারটা কিন্তু এর মধ্যেও কিন্তু রয়ে গেছে। এবং ট্যারিফের ক্ষেত্রে কি ধরনের চায়নার সঙ্গে যে প্রচুর পরিমাণে ট্যারিফ চার্জ করা হয়েছে 245% বলে ইউএস থেকে বলা হচ্ছে, তো সেখানে চায়নার পক্ষে এবারে তাদের বিজনেস ট্রেডটাকে কোন দিকে ট্রান্সফার করা, কি ধরনের পরিস্থিতি হয়, সেগুলো কিন্তু খুব প্রচুরভাবে জানার জায়গা তৈরি হচ্ছে। এবং চায়না থেকে এবং অন্যান্য জায়গায় যেরকম আমাদের অন্যান্য যেমন ইন্দোনেশিয়া বা আর্মেনিয়া বা এদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং সেখান থেকে তাদের প্রোডাক্টগুলো কেনার জন্য অফার করছে, ইন্ডিয়ার সঙ্গে একটা প্রচুর অফার দিচ্ছে এবং এইগুলো করছে যাতে কিনা আলটিমেটলি বিজনেসটা বাড়ানো যায়। কিন্তু প্রবলেম কিছু তৈরি হচ্ছে, যেরকম সেমিকন্ডাক্টরের যে কাজকর্মগুলো চায়না ছিল সেটা প্রচুর ব্যাহত হবে এবং সে সমস্ত প্রোডাক্টগুলো তারা শিফট করার চিন্তা ভাবনা করবে, এই ব্যাপারটাও কিন্তু থেকে যাচ্ছে। ফলে আগামী দিনে এই প্রবলেমগুলো তৈরি হচ্ছে। ইন্ডিয়াতে শিফট হওয়ার কথা রয়েছে, বেশ কিছু গুজব তৈরি হচ্ছে, কি জানি না, সেটা এখনো পর্যন্ত সেরকম তার কোনো সত্যতা যাচাই করা যায়নি। সেখানে চায়নারও কিছুটা মদত রয়েছে যে কারণে বলা হচ্ছে, যার ফলে আলটিমেটলি একটা ইম্প্যাক্ট পড়ছে। মানে মিলিয়ে মিশিয়ে নেগেটিভ ব্যাপারটা কিন্তু কালকে মার্কেটে আমরা দেখতে চলেছি। তো এই পরিস্থিতিতে এবারে আমরা চলে আসবো সেকেন্ড পার্টের দিকে, অর্থাৎ দুটো স্টকের কথা নিয়ে বলবো, যে দুটো স্টক কিন্তু ভীষণই ভালো স্টক ফান্ডামেন্টাল, অথচ স্টকগুলো প্রচন্ড রিস্কি। একটা মিড ক্যাপ লেভেলের 15,000 কোটি স্টক, যে স্টকটা 2000%-এর বেশি রিটার্ন, 2600% রিটার্ন দিয়েছে 5 বছরে। আরেকটা একেবারে স্মল ক্যাপ বা ন্যানো ক্যাপ বলা যেতে পারে, 3000 কোটিরও কম মার্কেট ক্যাপ রয়েছে, সেই স্টকটাও কিন্তু দেখতে পাচ্ছি আমরা 3500, 3600% রিটার্ন 5 বছরে দিয়ে দিয়েছে। এইসব কোম্পানিগুলোর ভবিষ্যৎ কি রয়েছে বা এখন এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে, এইগুলো নিয়ে কিন্তু এর পরের পার্টে আলোচনা করতে চলেছি।
আসা যাক।
ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে বলবো, প্রথম যে কোম্পানিটার কথা আসবো সে কোম্পানিটা কিন্তু ওয়্যারলেস কমিউনিকেশনের উপর কাজকর্ম করে, ওয়্যারের উপরে কাজকর্ম করে, basically network system, hardware level, router লেভেলে কাজকর্মগুলো করে কোম্পানিটা। ফ্যান্টাস্টিক কোম্পানি, কোম্পানির নাম কি? তেজস নেটওয়ার্ক। তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, টাটার সঙ্গে যুক্ত রয়েছে কোম্পানিটা। এইবারে কোম্পানি যদি দেখে নিই Q4 result যেটা বেরিয়েছে, কোম্পানির রেজাল্ট গত বছরে মার্চ 24 এবং মার্চ 25-এর মধ্যে যদি ইয়ার অন ইয়ার বেসে কম্পেয়ার করি, তাহলে এর ইনকাম ছিল গত বছরের ছিল 1339 কোটি, এবারে এসছে 1914 কোটি, অর্থাৎ ইনকামটা ভালো এসছে। এক্সপেন্ডিচার পরিমাণটা হিউজ হয়ে গেছে, গত বছরে ছিল 1100 কোটি, এবারে এসছে 1900 কোটি টাকা, মানে আলটিমেট প্রফিটেবিলিটিতে একদম ডাউন হয়ে গেছে। দেখি কোম্পানিটার আমি যদি মানে ট্যাক্স মানে প্রফিট বিফোর ট্যাক্স দেখি, তাহলে দেখবো অলরেডি কোম্পানিটা কিন্তু গত বছরের যেখানে 232 কোটি টাকা ছিল, গত কোয়ার্টারে যেখানে 211 কোটি টাকা ছিল, এবারে সেটা নেগেটিভ 45 কোটি হয়ে গেছে। এবারে যদি নেট প্রফিট দেখি সমস্ত কিছু বাদ দেওয়ার পরে, তাহলে গত বছরে যে নেট প্রফিট ছিল 146 কোটি, সেটা এবারে হয়ে গেছে মাইনাস 71 কোটি, মানে একেবারে নেট লস হয়ে গেছে। আর গতবারের যে কোয়ার্টারে সেটা কিন্তু 165 কোটি পজিটিভ। তার মানে year on year basis, quarter on সব ক্ষেত্রে কোম্পানিটা দুর্দান্ত পতন ঘটেছে। কোম্পানির ফান্ডামেন্টাল কি? কোম্পানি বেসিক্যালি কাজকর্ম করে, ডিজাইন করছে, ম্যানুফ্যাকচার কাজ করে, সেটা হচ্ছে ওয়্যার লাইন এবং ওয়্যারলেস নেটওয়ার্কের উপর কাজকর্ম করে, ডিফেন্সে কাজ করে, টেলিকম সিস্টেমে কাজ করে, ইউটিলিটির উপর কাজ করে, গভর্নমেন্ট সেক্টরে কিছু কাজকর্ম করে, ডিফেন্স নেটওয়ার্কের কাজ করে। 75টার বেশি দেশে কিন্তু এর কোম্পানির প্রোডাক্ট গুলো ছড়ানো রয়েছে।
মিড ক্যাপ লেভেলে 15,000 কোটির হচ্ছে মার্কেট ক্যাপ রয়েছে এবং এই অবস্থায় রিটার্ন অন ইকুইটি রয়েছে মোটামুটি সুন্দর জায়গায়, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ভালো রয়েছে। যদি দেখি ডেপ্ট টু ইকুইটি রেশিও, সেটাও খুব সুন্দর রয়েছে। ডেপ্ট টু ইকুইটি রেশিওর পরিমাণ হচ্ছে 0.89 রয়েছে এবং পি দেখি মানে প্রাইস টু আর্নিং রেশিও দেখি 33.9, মানে ফান্ডামেন্টালি কোম্পানি যথেষ্ট ভালো, কিন্তু রেজাল্টটা খারাপ করে দিয়েছে। এই হলো এক নাম্বার কোম্পানি। দ্বিতীয় কোম্পানিতে আসবো, আরেকটা মজাদার কোম্পানি। এই কোম্পানি সম্পর্ক আমি বলছিলাম, আগেও বলা হয়েছে কোম্পানি সম্পর্কে, একাধিক জায়গায় শোনা হয়েছে। কোম্পানির কাজকর্ম কি, ওয়্যারলেস নেটওয়ার্ক কাজ করছে, নেটওয়ার্ক সফটওয়্যারের উপর কাজ করে, অ্যারোস্পেস ডিফেন্সের উপর কাজকর্ম করে কোম্পানিটা। কোম্পানিটা কিন্তু অনেকদিন ধরে কাজকর্ম করে চলেছে। Company micro cap company ও স্মল ক্যাপ লেভেলে কোম্পানিটা কাজ করে। কোম্পানি যদি দেখি ডিজাইনিং, ডেভেলপমেন্ট এবং মেনটেন্যান্স করা সমস্ত কিছু কাজ করছে কি ওয়্যারলেস নেটওয়ার্ক, স্যাটেলাইট কমিউনিকেশনের উপরে, স্যাটেলাইট কমিউনিকেশন প্রোডাক্ট গুলো তৈরি করছে এরা। এছাড়া কি করে, ডিফেন্স ইলেকট্রনিক্স গুলো তৈরি করে, রাডার তৈরি হয়, এছাড়া নেটওয়ার্ক সিস্টেম, অ্যারোস্পেস এগুলোর উপর কাজ করে। কোম্পানি কি নাম রয়েছে? কোম্পানির নাম হচ্ছে অ্যাভান্টেল লিমিটেড। এই অ্যাভান্টেল লিমিটেড যদি দেখি বিগত 5 বছরের রিটার্ন কিন্তু দুর্দান্ত দিয়েছে। আমরা বিএসসি তে কি রিটার্ন দেখবো, এনএসসি তে দেখতে পারবো না, এনএসসি তে নেগেটিভ দেখাচ্ছে। বিএসসি তে 5 বছর রিটার্ন 3600%, 3600% 5 বছর রিটার্ন দিয়ে দিয়েছে, অথচ এবং এক বছর রিটার্ন দিয়েছে 14% রয়েছে। অথচ এই কোম্পানিটা কিন্তু আগামীকাল আমরা দেখবো বেশ অনেকটা ডাউন হতে। আচ্ছা, আগে যে কোম্পানিটার কথা বললাম তেজস, সেও 2000%-এর বেশি, 2190% 5 বছর রিটার্ন দিয়েছে। আচ্ছা, এবারে আসছে কি, এর যদি ফান্ডামেন্টালটা দেখে নিই, সেকেন্ড কোম্পানিটা, সেকেন্ড কোম্পানি Fundamental 3600 কোটির কাছাকাছি কোম্পানিটা রয়েছে। কোম্পানি পি রয়েছে মানে প্রাইস টু আর্নিং রেশিও 53, আর ইন্ডাস্ট্রিজ রয়েছে 55, মানে অ্যাট পার রয়েছে। Second one debt to equity ratio খুব নেগলিজিবল 0.11 রয়েছে এবং return on capital employed 37, return equity 28.6 এরকম কাছাকাছি রয়েছে। এবার আসা যাক প্রোমোটারের সংখ্যা 38% প্রোমোটার রয়েছে, আর রিটেলার যেটা সবচেয়ে ক্ষতি মারাত্মক, যেটা আমি বারবারই বলছি, প্রায় 60% অ্যাবভ, 60.52% রিটেলার নিয়ে বসে আছে। এটা কিন্তু রিস্ক, প্রচুর রিস্ক তৈরি করছে কোম্পানি, অথচ তার এরকম সিচুয়েশন রয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের কেমন, কারোর কাছে স্টক রয়েছে কিনা, তোমরা কি মনে করছো অবশ্যই জানাবে। নমস্কার।